তখন আমি হোটেলে ব্যবসায়িক কাজ সেরে হোটেলে খেতে বসি তখন আমার ভাই সদ্য বরমাই আমাদের নেতা শেখ আব্দুল রোফ বারবার নির্বাচিত চেয়ারম্যান তিনি আমার ফোনে ফোন দেয় বলে যে আমাদের ওপর সন্ত্রাসে হামলা হওয়া হওয়ার সম্ভাবনা আছে তোমরা এখানে থাকো অফিসে আসো যে আমরা ইতিমধ্যে আমি খাওয়া পাই শেষও করিনি অমনি উঠে চলে গেছি একজন মোটর সাইকেল নিয়ে আমাদের এই আরাক সেক্রেটারি বিএমপি তার সাথে করে যাচ্ছি এখন দেখি ইতিমধ্যে পথেই চেন্দ্র দৃষ্টান্ত পাওয়াতে চিন্নে সুজনের স্ট্যান্ড পাওয়াতে ওখানে ইকুব ভাই রক্তাক্ত অবস্থায় তখন আমি আর সামনে না গিয়ে তার সাথে নিয়ে পাবনা সদর হাসপাতালে আসি এবং পরবর্তীতে শুনতে পারি যে সে শুধু একাই আহত না আরও তুষার ভাই মনজেদ সুজন সহ আসলাম ইকুব ভাই এরা সবাই গুরুতর আহত তো এমন অবস্থায় পাবনাকে পাবনায় ছয় থেকে সাতজনের রেখে দুইজনকে ইমার্জেন্সিভাবে রাসাই পাঠানো হয়েছে তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং মাথায় ধারালো আঘাত রয়েছে এবং লোহা বা রড আঘাত রয়েছে এখানে আমাদের এখানে পাঁচজন রুগী ভর্তি হয়েছিল সবগুলো রুগী ভারালো আঘাত বা ভোতা আঘাতের চিহ্ন রয়েছে তার মধ্যে একজন রুগীর অবস্থা একটু আশঙ্কাজনক হয় আমরা রাজশাহীতে পাঠিয়ে দিয়েছি বাকি চারটা রুগীকে আমরা ভর্তি রেখে প্রাথমিক চিকিৎসা দিয়েছি এবং তাদের অবস্থা এখন আশঙ্কাজনক থেকে মুক্ত